এ মা, তুমি বিড়ি খাও? এ ব্যাপারটা তো বিয়ের আগে আমার জানা ছিল না। তুমি জানো না বিড়ি খাওয়া আমার একবারে পছন্দ নয়, এই বিড়ি খেলে ক্যান্সার হয়।
আরে পাগলি, বিড়ি খাইলে বুদ্ধি বাড়ে, শরীরে বাড়ে বল, আর তোমার দুধ খাইলে শরীরে রক্ত হয় জল।
বিড়ির ধোয়া টলমল, মদের নেশা করা, ফেফড়া শুকিয়ে হবে তোমার চোখ মুজা মরা।
তোর বালের কেন শোনার জন্য তো এখানে খাড়া আসছিলাম। হ্যাঁ, তুই সেরেক মানুষ, সেরেক মাসে না থাকবি, তুই গিয়ে তো বেসা পারছ যাই না যা।
ঘুঘু দেখছি, ঘুঘুর ফাঁদ দেস নাই, দাঁড়ারে বাড়া, আজ খেলা হবে। বেশি বাইরে গেছস না?
এ জীবনটা খেলাই খেলাই শেষ হয়ে যায়, আর কোন খেলা খেলা ওটা আমার জানা আছে।
আব্বা, বিড়ি চুর ধরা পড়েছে।
কেরা বিড়ি চুরি করেছে?
ওই তোমার পকেট থেকে বিড়ি হারায় না, তোমার পুলাই নিয়ে খা।
কি বৌমা, প্রমাণ দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
আর যাব না বেগুন তুলে।
বুকুচুদা আমার পকেট থেকে বিড়ি চুরি আনি বিড়ি খাচ্ছিস, দে বিড়ি, দে দে বিড়ি।
বাবা আমার ভুল হয়েছে, আমি আর এই বিড়ি খাবো না বাবা। হ্যাঁ আমার ভুল হয়েছে, আমি আর এই বিড়ি খাবো না। আর কোন বিড়ি আমি ঠুটে না খেয়েছি, এই বিড়ি আমি আর দিতে পারবো না বাবা।
দিবি না? দে বিড়ি। তুই জানিস না বিড়ি খেলে ক্যান্সার হয়? খাইতে এই বিড়ি যে কে বানিয়েছে দেখলেই নেশা হয়ে যায়। দে এক টান।